বাংলার যুব সাথী প্রকল্প কিংবা বেকার ভাতা প্রকল্পে এখন আপনি কিন্তু অনলাইনে আবেদন জানাতে পারবেন। তো আপনি চাইলে অফলাইনে নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি দেশের বাইরে কিংবা রাজ্যের বাইরে রয়েছেন তো আপনি এখন কিন্তু অনলাইনেও আবেদন জানাতে পারবেন, কিংবা আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি আপনি কীভাবে অনলাইনে বাংলা যুব সাথী প্রকল্প অথবা বেকার ভাতা প্রকল্পে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস আমাদের এক কথা আপলোড করতে হবে, আবেদন করার পর আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন এবং কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা চলে আসবে তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দিন, তার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন রাখুন পরবর্তী ভিডিও সবাই পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এমডি তিনশো ষাট এখানে দেখে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। বাংলার যুব সাথী প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ তার গুগলে আসুন এবং গুগলে এসে আপনি সার্চ করুন এমডি থ্রি সিক্সটি নিউজ লিখে। তো আপনি গুগলে যখনই সার্চ করবেন এমডি তিনশো ষাট নিউজ লিখে প্রথমে পেয়ে যাবেন M D three sixty news dot com. তো এখানে আপনি ক্লিক করুন। এরপরে ওয়েবসাইটে চলে আসবে, এই যে সার্চ বার, এই সার্চে ক্লিক করুন। এরপর সার্চ করুন যুব লেখে, ওয়াই ইউ বি এ লেখে আপনি এই যে তীর চিহ্ন এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট বাংলা যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন পদ্ধতি এবং কী কী ডকুমেন্টস, এখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে আপনার বিষয়টি জানতে পারবেন। তার পাশাপাশি অনলাইন আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের পিডিএফ ফাইল দুই এমবির মধ্যে বানাতে হবে সেগুলো আপনি দেখতেই পাচ্ছেন। ডকুমেন্টসগুলো আপনি রেডি করবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লাই যে লিঙ্কটি, এখানে আপনি ক্লিক করুন। তো অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। তো পরবর্তী পেজে দেখতেই পাচ্ছেন কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের আপলোড করতে হবে অনলাইন আবেদন করার সময়। তো অনলাইনে যেহেতু আমরা আবেদন করব, এই যে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করব। তো পরবর্তী পেজে আপনি আপনার সক্রিয় চালু একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড যা শো হয়েছে ক্যাপিটাল অথবা স্মল তা বসিয়ে দিন। এরপর গেট ওটিপি অথবা এই যে সিক্রেট পিন এখানে ক্লিক করুন। তো আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে বসিয়ে দিন, যে ওটিপি চলে আসবে। ওটিপি উল্লেখ করার পর এই যে ভেরিফাই পিন এখানে ক্লিক করুন। যদি ওটিপি না আসে রিসেন্ট সিক্রেট পিন এখানে ক্লিক করবেন, পুনরায় ওটিপি চলে আসবে। তারপর ভেরিফাই আপনি করেন ওটিপি বসিয়ে দিই। পরবর্তী পেজে আমাদের কিন্তু তিনটি ধাপ কমপ্লিট করতে হবে, বেসিক ডিটেলস, ডকুমেন্টস এবং ফাইনাল সাবমিট। তো প্রথমত আপনাদের এখানে মোবাইল নাম্বার শো হবে, তো আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর আপনার মাধ্যমিকের সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ডে কী নাম্বারে বানানো রয়েছে তা উল্লেখ করে দেবেন। মিস্টার মিসেস ওগুলো উল্লেখ করবেন না। নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি। যদি আপনাদের ইমেল আইডি জিমেল আইডি থাকে তো উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। তারপর নিচে জেন্ডার, মেল লাগে ফিমেল লাগে আদার তা উল্লেখ করে দেবেন আপনার লিঙ্গ। এরপর ডেট অফ বার্থ আপনার অ্যাডমিট কার্ডে কী রয়েছে তা উল্লেখ করে দিন এবং এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কত দাঁড়ায় তা অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। তারপর বাবার নাম, ডকুমেন্টসে আপনার বাবার নাম কী রয়েছে তা উল্লেখ করে দিন। যদি মারা যায় লেট উল্লেখ করবেন না, মিস্টার এগুলো উল্লেখ করবেন না। মায়ের নাম তা বসিয়ে দিন। স্পাউস নেম, যদি আপনি বিয়ে করে থাকেন তো স্বামী অথবা স্ত্রীর নাম উল্লেখ করে দিন। আর যদি আপনি সিঙ্গেল তো এটি আপনি ফাঁকা রাখুন।
ক্যাটাগরি, আপনি এসসি নাকি এসটি নাকি ওবিসি নাকি জেনারেল যা হয়ে থাকে সেটি আপনি এখান থেকে উল্লেখ করে দিন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড নাকি আনম্যারিড নাকি আপনি উইডো নাকি সেপারেট, যেটি হয়ে থাকে যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন তো আনম্যারিড উল্লেখ করে দিন, ম্যারিড হলে ম্যারিড, আপনাদের অ্যাকর্ডিং। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনি আপনার বাড়ির নাম্বার উল্লেখ করে দিন। বাড়ির নাম্বার আপনি যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে খসড়া ভোটার লিস্ট সেটি ডাউনলোড করবেন। সেই খসড়া ভোটার লিস্টে আপনার নাম অথবা বাবা মায়ের নামের পাশেই কিন্তু বাড়ির নাম্বার রয়েছে, তা দেখে দেখে আপনি এখানে বসিয়ে দিন। ভিলেজ অথবা টাউন, গ্রামের নাম অথবা শহরের নাম উল্লেখ করে দিন। পোস্ট অফিস কী রয়েছে তা উল্লেখ করে দিন। ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করুন। এরপর আপনি ব্লক এরিয়া নাকি পৌরসভা নাকি কর্পোরেশন তা উল্লেখ করে দিন। এরপর ব্লক অথবা পৌরসভা অথবা কর্পোরেশন কী রয়েছে তা সিলেক্ট করুন। এরপর থানা, পুলিশ স্টেশন উল্লেখ করে দিন। জিপি এক গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড তা উল্লেখ করে দিন। পিনকোড কত রয়েছে তা বসিয়ে দিন। স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক কিন্তু থাকবে। এরপর মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার ডিটেলস, তো আপনি মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন, West Bengal Board of Secondary Education নাকি সিবিএসসি বা আইসিএসসি অথবা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যে মাদ্রাসা এডুকেশন যেটি হয়ে থাকে সেটি আপনি এখানে উল্লেখ করে দিন, অথবা আদার্স হলে আদার্স উল্লেখ করে দিন যদি লিস্টে না থাকে। এরপর রোল নাম্বার, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মার্কশিটের রোল পেয়ে যাবেন তা বসিয়ে দিন। নং কত রয়েছে সে নং উল্লেখ করে দিন। এরপর কত সালে আপনি মাধ্যমিক পাশ করেছেন সেই ইয়ারটি উল্লেখ করে দিন। তারপর ব্যাঙ্ক ডিটেলস, তো আপনি কোন ব্যাংকের তথ্য উল্লেখ করতে চান, তো আপনার ব্যাংকের নাম স্টেট ব্যাংক নাকি সেন্ট্রাল ব্যাংক নাকি যা হয়ে থাকে অ্যাকর্ডিং, তো আপনার অ্যাকর্ডিং সেই ব্যাংকের নাম উল্লেখ করে দিন। অবশ্যই আপনি সমস্ত ঘর ফর্মটি ক্যাপিটালে পূরণ করবেন, সমস্ত ঘর আপনি বড় হাতের ইংরেজি অক্ষরে ফর্মটি পূরণ করবেন। তো এখানে আপনার ব্যাংকের নাম উল্লেখ করুন। ব্যাংক ব্রাঞ্চ নেম, তো আপনার ব্যাংকের ব্রাঞ্চ শাখার নাম কী রয়েছে ব্যাংকের পাসবই পেয়ে যাবেন, শাখার নাম উল্লেখ করে দিন। জানা না থাকলে আপনি আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিন। আইএফসি কোড আপনার ব্যাংকের পাসবই পেয়ে যাবেন, আইএফসি কোড বসিয়ে দিন। এরপর বলা হয়েছে আপনি কি সরকারি শিক্ষাবৃত্তি অথবা স্কলারশিপ ছাড়া আরও অন্য কোনো প্রকল্পের টাকা পান কিনা, সেটা লক্ষ্মীর ভাণ্ডার কিংবা কৃষক বন্ধু অথবা প্রতিবন্ধী ভাতা কিংবা যে যুবশ্রী প্রকল্প ইত্যাদি, যদি পেয়ে থাকেন এটা ইয়েস করবেন এবং সেই প্রকল্পের নাম উল্লেখ করে দেবেন। আর যদি না পেয়ে থাকেন এটি নো করে দেবেন এবং নিচের ঘরটি আপনি ফাঁকা রাখবেন। তারপর নিচে সেভ বেসিক ডিটেলস, এই সেভে আপনি ক্লিক করুন। পরবর্তী পেজটি চলে আসবে দুই নম্বর স্টেপ ডকুমেন্টস। তো আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে তা এখানে বলা হয়েছে। তো প্রথমত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এটা অবশ্যই আপনি পিডিএফ ফাইলে দুই এমবির মধ্যে আপনি বানিয়ে নেবেন এবং সেটাকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তারপর মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট আপলোড করে দেবেন দুই এমবির মধ্যে পিডিএফ ফাইলে। দ্বিতীয় এই যে চুজ ফাইল ঘরটি দেখতেই পাচ্ছেন। তিন নম্বরে আধার কার্ড, যদি আপনি আপনার আধার কার্ড কেটে নেন, ছোটো করে দেখেন, তাহলে বোথ সাইড এক কথা প্রথম এবং ব্যাক সাইড দুটি আপনি আপলোড করে দেবেন পিডিএফ ফাইলে দুই এমবির মধ্যে। আর যদি আপনার আধার কার্ড লম্বা থেকে আপনি ছোটো করেননি কেটে, তাহলে আপনি প্রথম যে এক কথা ফ্রন্ট সাইডটি সেটিকে স্ক্যান করে পিডিএফ ফাইলে আপলোড করে দেবেন দুই এমবির মধ্যে। ভোটার কার্ড, ভোটার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক দুটোই কিন্তু স্ক্যান করে পিডিএফ করে আপলোড করতে হবে দুই এমবির মধ্যে। এরপর ব্যাংকের পাসবই, তো আপনাদের ব্যাংকের যে পাসবইয়ের প্রথম পাতা যেখানে আপনার নাম, ব্যাংকের তথ্য, আইএফসি কোড ইত্যাদি রয়েছে, সেটিকে স্ক্যান করে দুই এমবির মধ্যে আপলোড করে দেবেন। যদি আপনার ক্যান্সেল চেক থাকে, ব্যাংকের পাসবই না থাকে, তো আপনি ক্যান্সেল চেক ওখানে কিন্তু আপলোড করতে পারবেন দুই এমবির মধ্যে।
যদি আপনাদের S C S T O B C certificate থাকে তাহলে আপনি এটি আপলোড করে দেবেন দুই এমবির মধ্যে পিডিএফ ফাইলে। তো দেখতেই পাচ্ছেন যে স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো আপনার বাধ্যতামূলক আপলোড করতেই হবে। অনেকে বলবেন যে ভোটার কার্ড নেই, আবেদন করতে পারবো কিনা। ভোটার কার্ডে ঘরে কিন্তু স্টার মার্ক রয়েছে, ভোটার কার্ড লাগবেই। এক কথা আপনি যেগুলো ঘরে স্টার মার্ক দেখতেই পাচ্ছেন সেগুলো কিন্তু লাগবেই, বাধ্যতামূলক, ম্যান্ডেটরি। যদি S C S T O B C certificate না থাকে এটি আপনি ফাঁকা রাখবেন, আর যদি থাকে আপনি দুই এমবির মধ্যে আপলোড করে দেবেন। এরপর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ আপনি ছয় মাস আগে একটি ফটো তুলেছেন, হাফ ফটো, সেটিকে আপলোড করতে চান তাহলে কিন্তু হবে না। আপনি যদি আজকে ফর্মটি পূরণ করে দেখেন আপনি এক দুদিন আগে কিংবা এক সপ্তাহ আগে কিছু ফটো তুলেছেন, হাফ ফটো রয়েছে, সেটিকে আপলোড করতে পারেন, অথবা আপনি আজকে একটি ফটো তুলে পাসপোর্ট সাইজের কালার ফটো সেটিকে আপলোড করে দেবেন জেপিজি অথবা পিএনজি ফাইলে ওয়ান এমবির মধ্যে। এরপর আপনি আপলোড করতে হবে কিন্তু সিগনেচার। তো আবেদনকারী সিগনেচার আপলোড করতে হবে। তো আপনি সাদা পেজে সিগনেচার করবেন এবং সেটিকে আপলোড করে দেবেন জেপিজি অথবা পিএনজি ফাইলে ওয়ান এমবির মধ্যে। তো ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এরপর সেভ ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। তো সেভ ডকুমেন্টে ক্লিক করতে তিন নম্বর স্টেপ ফাইনাল সাবমিট, এটি আমাদের সামনে চলে আসবে। সেলফ ডিক্লারেশন এই যে বক্স, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর নিচে ফাইনাল সাবমিট, এই ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। তো ফাইনাল সাবমিট করতে আমাদের আবেদন কিন্তু হয়ে যাবে এবং আপনি একটি অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন। তার পাশাপাশি এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মও প্রিন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, তো যা দিয়ে আপনি পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো অনলাইন আবেদন হয়ে গেলে কীভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন, তো এর জন্য আপনি আবারও আমাদের যে portal M D three six news dot com, এই পোর্টালে থাকা যে আর্টিকেলটি, এখানে আপনি চলে আসুন। নিচে দেখতেই পাচ্ছেন স্ট্যাটাস চেক করার যে লিঙ্কটি, এখানে আপনি ক্লিক করুন। পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বার বসিয়ে দিন, ক্যাপচার কোড উল্লেখ করে দিন। এরপর গেট ওটিপিতে ক্লিক করুন, মোবাইলে ওটিপি আসবে, তা বসিয়ে দিয়ে আপনি ভেরিফাই করে নিন। পরবর্তী পেজে আপনি দেখতে পারবেন যে আপনাদের আবেদন স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে এবং আগামী একলা এপ্রিল অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে এক হাজার পাঁচশো টাকা করে বাড়ানো হবে। তো এটা আপনি দেওয়া ছিল, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই এখন বাড়িতে বসে অনলাইনেও বাংলা যুবসাথী প্রকল্প অথবা বেকার ভাতা প্রকল্পে আবেদন জানাতে পারবেন। কিংবা আপনি চাইলে আপনার নিকটবর্তী যে ক্যাম্প, সেই ক্যাম্পে গিয়েও অফলাইনে ফর্ম সংগ্রহ করে অফলাইনে ফর্ম জমা করতে পারবেন। তো যে পদ্ধতি আপনি ভালো লাগে সেই পদ্ধতি অবলম্বন করে আপনি কিন্তু বাংলার যুবসাথী প্রকল্প অথবা বেকার ভাতা প্রকল্পে আবেদন জানাতে পারবেন। তো নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন, অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।